আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি কাঁচা কাঁঠালের একটা রেসিপি। আমি এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁচা কাঁঠালটাকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আজকে আমি রান্নাটা করব ছোট ছোট গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে আমি প্রথমে তেল গরম করে এখানে তিন থেকে চারটা তেজপাতা দিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। এবার আমি অ্যাড করবো একটু সামান্য লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা ভাজবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি কুচো যে গুঁড়ো গুঁড়ো চিংড়ি আছে সেগুলো। আমি এখানে একদম ছোট ছোট চিংড়ি দিয়ে আজকে রান্নাটা করব কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠাল হচ্ছে আমি আজকে বড় চিংড়ি না, ছোটো চিংড়ি দিয়ে রান্না করবো বন্ধুরা। এখানে আমি ছোটো চিংড়িটা দিয়ে এক থেকে দুই মিনিটের মতো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, যাতে করে পেঁয়াজ এবং চিংড়ি মাছ থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখানে আমি ইউজ করছি হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচ বলতে এটা আমি ভিজিয়ে বেটে নিয়েছি, হাফ করে বেটে নিয়েছি। দিয়ে দিয়েছি এক এক চামচের মতো আমি ভেজানো শুকনো মরিচ বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আমি আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুনটা একসাথেই ব্লেন্ড করে নিয়েছি, তাই আমি একসাথেই পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর আমি মশলাটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচের মতো ধনে বাটা এবং পরিমাণ মতো হলুদ বাটা। এখানে আজকে আমি সবটা বাটা মশলাতেই রান্নাটা করব।
দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। একটু কষিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করছি সামান্য পরিমাণে পানি। যতটুকু পানি প্রয়োজন হয় ততটুকুই আমি এখানে ইউজ করছি। এরপর মশলাটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নেব, যেন মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আমার মশলা অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ দিয়ে সিদ্ধ করে যে রেখেছিলাম কাঁচা কাঁঠাল, সেটাকে আমি এখানে দিয়ে নেড়েচেড়ে রান্না করে নেব। এটা কিন্তু খেতে একদম গোশতের মতোই টেস্ট হয়, খাসির গোশতের মতোই টেস্ট হয়।
অনেকে শুটকি দিয়ে রান্না করে, অনেকে গোশ দিয়ে রান্না করে, অনেকে বড় চিংড়ি দিয়ে রান্না করে। আমি আজকে এখানে ছোটো চিংড়ি দিয়ে রান্না করছি। এটাকে আমি একটু কষিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এখানে কাঁঠালটা একটু নরম, সিদ্ধ করার ফলে খুব বেশি নাড়াচাড়া করলে এটা ভেঙে যাবে। আমি এবার এখানে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো পানি, যতটুকু প্রয়োজন। খুব বেশি পানি আমি এখানে ইউজ করব না। পানিটা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। বন্ধুরা, তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো, প্লিজ Amar Ranna যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবে। Amar Ranna অলমোস্ট হয়ে গেছে, দশ থেকে পনেরো মিনিট পরে Amar Ranna হয়ে গেছে।